দেখো তো বাবা, তোমার জন্য কি আনছি।
ওয়াও, বাথ ট্যাব,
হ্যাঁ, খুব বেশি খুশি হয়েছে। কাছ থেকে দেখাও। ওয়াও, শুয়ে পড়ছে দেখছো?
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রংধনু কালার।
এটা কি শোয়ার জিনিস? এই যে আরো বল আনছি।
আর তুমি এত বড় বাথ ট্যাব নিয়ে আসছো কেন? ও তো একজন, দুইজন বাবু হলে এটা ঠিক হবে।
সমস্যা কি, একজন আছে, দুইজন হতে দেরি কোথায়, আর একটা হয়ে যাবে ইনশাল্লাহ।
সমস্যা নাই, আমরা মা ছেলে খেলবো এটার মধ্যে পানি নিয়ে।
হ্যাঁ,
ওরে আল্লাহ, এতগুলো বল নিয়ে আসছো।
Gym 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 gym. খেলো বাবা, আরো হাঁস আনবো বুঝছো। আজকে দোকানপাট অফ তো, খুব বেশি দোকানপাট খোলা নেই।
জিনিসটা হ্যাঁ, ঈদের মাত্র আজকে কয়দিন, চার দিন না তিন দিন চলে।
নাও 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 নাও, খেলা করো।
অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, ফাহিম বাবুর এত খেলনা হইছে, এতগুলা দিয়ে একটা রুম বুক হয়ে যাবে।
শোনো, ওর জন্য খেলনার আলাদা এক্সট্রা একটা রুম থাকতে হবে। ওই রুমে যদি খাট না থাকতো তাহলে ওই রুমের সবকিছু খেলনা ওর ওই রুমে দিয়ে দিতাম, মানে বাবু সারাদিন খেলা করবে।
সমস্যা নাই, আমরা যখন আমরা যখন বাসা নিব তখন ইনশাল্লাহ চার রুমের ফ্ল্যাট নিব, এক রুম ফাহিম বাবু শুধু খেলার রুম হবে, তাই না?
না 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 না, খেলা কর।
প্লে জোন বানিয়ে দিব বাবুকে।
কাল
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটাতে কি আমি বসতে পারবো বলো তো দেখি?
দেখি, আমি ধরি, তুমি ওটা শখ পূরণ করো।
দেখি। ও আল্লাহ, আচ্ছা, আমার বাপ মা তো কিনে দেয় নাই আমাকে এগুলো ছোটকালে। বাবা আমি তোমার সঙ্গে খেলবো, বসবো?
তখন ছিলই না এগুলো।
দেখছো আমাকে বসতে যদি ফেটে যায় বাবা আমি নেমে যাই।
ফাটবে না, ফাটবে না, অনেক মজবুত এগুলা, ভালো।
না অনেক সুন্দর হয়েছে।
এই ইয়াগুলা, এই যে কি বলে ইয়া পেপারটা অনেক ভালো। হুম,
না আমার অনেক পছন্দ হয়েছে। আসলে তোমাকে একটা কথা বলবো বলবো মানে বাবু যখন গোসল করতে যায় তখন বালতির মধ্যে নেমে পড়ে, আমার খুবই খারাপ লাগে দেখলে। আসলে ও যখন ছোট ছিল তখন কিনে দেওয়া হয় নাই, ডিশে গোসল দেওয়াইতাম, বাট এখন এটা কিন্তু খুব বেশি দরকার।
হ্যাঁ,
আর গরমের দিন বাবু অনেক সুন্দরভাবে গোসল দিবে।
তাহলে ফাহিম বাবুর প্রাইভেট সুইমিং পুল, মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ফাহিম বাবুর স্লিপার, ফাহিম বাবুর।
আচ্ছা, এটা এটা দেখো তো বেলকনিতে হয় নাকি?
আচ্ছা ফাহিম বাবু আসো তো, তোমাকে বারান্দায় দিয়ে দেখি।
এখানে তো পানি সহ, এখানে তো দিব না।
উঠো উঠো, পানি দিব বারান্দায়, উঠো উঠো উঠো, পানি দিব।
আপু বের হও তো,
ফেলো ফেলো না, ফেলো না তো বাবা, এগুলো ফেলতে হয় না, এগুলা বল দিয়ে খেলতে হয়।
আসো, উঠো উঠো। ওকে এমনি উঠবে বলো, ওকে উঠাই দিতে হবে। নাও তো, দেখো আটকে গেলে কিন্তু ফেটে যাবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার না অনেক খুশি লাগতেছে।
সুন্দরভাবে ব্যবহার করলে অনেক দিন ব্যবহার করতে পারবে।
আসলে ছেলের জন্য কোনো কিছু নিয়ে আসলে মনে হয় মা বাপই বেশি খুশি হয়, তাই না?
হ্যাঁ দাও তো, এখানে দেখি কেমন লাগে। আমি বাল্ব দিই, তাইলে বোঝা যাবে কেমন লাগছে।
হ্যাঁ অনেক সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ এখানে যখন খেলবে শুধু একটা ন্যাকড়া দিয়ে দিলেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খেলা করবে এখানে। তুমি দুপুরবেলা প্রতিদিন পনেরো বিশ মিনিট এখানে গোসল করবা,
ও এমনি বাথরুমে গেলে দশ পনেরো মিনিট আধা ঘন্টার নিচে আসতে চায় না, আর এখন এটা এনে দিছো না, ওকে দুই ঘন্টায় উঠাতে পারবা তুমি?
সমস্যা নাই, খেলা করো।
তবে বারান্দায় রোদ থাকে তো অনেক সুন্দর।
আব্বাজান খুশি হয়েছো? খুশি হয়েছো বলো একবার, একবার thank you বলো।
বাবা কোথায় যাবো? বাবা আমি কোথাও?
হ্যাঁ আব্বু একবার thank you বলো।
বাবা।
সুন্দর।
হয়েছে না, আসলে অনেক সুন্দর হয়েছে।
ইয়াল্লাহ, এখন গোসল করবে আল্লাহ।
আল্লাহ না বাবা, এখন না, এখন তুমি এটা এভাবে কেন
কি করবে? গেঞ্জি খুলবে? ইরা আল্লাহ, সবই বোঝে।
গোসল দিবে দেখছো? বাবা এখন তো রাতের বেলা ঠান্ডা লেগে যাবে, কালকে সকালবেলা তোমাকে দুই বালতি পানি দিব।
শোনো, তুমি যদি তুমি যদি আমাকে একবার thank you দাও তাহলে খুলে দিব। Thank you দাও।
Thank you, thank you.
Thank you thank you দিছে না?